নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমরা বেশ কিছুদিন আগে পুরী বেড়াতে গেছিলাম। তো পুরীতে গিয়ে প্রথমে আমরা বৃন্দাবন বলে একটা নতুন জায়গা হয়েছে পুরীতে, যেটা পুরী বিচ থেকে মোটামুটি 4 কিলোমিটার দূরে। চাইলে আপনার গাড়ি করেও যেতে পারেন, নাহলে হেঁটেও যেতে পারেন। তো আমরা হেঁটে হেঁটেই বৃন্দাবন গেছিলাম। সেই বৃন্দাবনের পুরো ব্লগটা আপনাদের কাছে আজকে উপস্থাপন করব। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং পুরো ব্লগটা অবশ্যই দেখবেন।
তো আজকে ডে টুতে আমরা সি সাইডে। তো এখানে সকালবেলা প্রচুর লোকজন, আমরা একটু বেরিয়েছি দেখি আজকে এখানে সামনে নাকি বৃন্দাবন বলে একটা মঠ আছে, সেই মঠটাই আমরা দেখব, দেখার চেষ্টাও করব। তো জানি না এখান থেকে যেতে পারবো কি পারবো না, অনেকটা রাস্তাটা ম্যাপ দেখে দেখে যেতে হবে। দেখি যদি যাওয়া যায় আপনাদেরও দেখাবো আমি। তো সকালবেলা সমুদ্রটা একটু উপভোগ করছি, সঙ্গে আপনারা উপভোগ করেন সমুদ্র। এখানে মানে কলকাতায় এত গরম, এখানে একটুকুও গরম নেই, সত্যি কথা বলছি। এতটা মানে যতটা গরম আছে সহনীয়। কলকাতায় যেখানে 42-43, এখানে 30-32 হায়েস্ট উঠছে। এখন তো মনে হয় 20-21 মতো রয়েছে। যথেষ্ট ঠান্ডা ঠান্ডা টেম্পারেচার, সকালবেলা রীতিমতো ঠান্ডা লাগছে ওয়েদারে। ওই দিকটা যাচ্ছে, এদিকটা মাছ হয়েছে। তো আমরা বৃন্দাবনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই লাইট হাউসের বিচটা ধরে। লাইট হাউস সামনেই, লাইট হাউস সামনে, লাইট হাউস থেকে আমরা একটু ডান দিকে বেঁকে যাবো, বেঁকে গিয়ে ওখান থেকেই রাস্তা পড়ছে গাড়ি। লাইট হাউস থেকে ডান দিকে বেঁকে গিয়ে বৃন্দাবন, ওটা 9টায় খুলবে। আমরা সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে এগাচ্ছি। ওরে বাবারে, এই গুপ্ত বৃন্দাবনে যেতে গিয়ে তো দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে কত গরু, মানে বলার কথা না, এত গরুগুলো দাঁড়িয়ে ছিল। এই কি করে যাবো রে, এই কি অবস্থা এখানটা? হ্যাঁ আমাদের একটু নিচে তো
আস্তে আস্তে
চ।
এই ভাই, তোমাদের এখানে গরুগুলো ভদ্র না, লাঠি ফাঠি মারে না? ও বাবা, তোমার মাথা কি ভেঙে ফেলছে। এই আমি পা আবার মুচকে গেল তো।
গরু পাল দিয়ে আসছি।
এই ওই লোকটা কি বললো আমার মাথায় ঢুকলো না। ঘুরতে পারি ঘুরতে পা।
ও বলছে যে সোজা গেলে।
জিপিএস দেখে গুপ্ত বৃন্দাবন খুঁজতে গিয়ে আমরাই হারিয়ে যাচ্ছি। বৃন্দাবনে চলেছি।
আপনারা খুব রিস্কে আসবেন, এই জন্য রিস্কে আসবেন।
জিপিএস দেখে আসবেন না কোনোভাবেই। আমরা লোকের বাড়ির উপর দিয়ে অলরেডি এসেছি দুবার দুবার। গুগল ম্যাপ দেখতে দেখতে এবার যাচ্ছি না, এই যে দেখাচ্ছে ম্যাপে, ম্যাপ দেখতে দেখতে এগাচ্ছি। কোথা দিয়ে যাচ্ছি নিজেরাও জানি না, যাচ্ছি নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, এইটা ভালো লাগছে বেশ। চলো ডেস্টিনেশনে পৌঁছাতে পারলে আরো ভালো লাগবে। ভালো লাগছে পুরো মাঠের মাঝখানে কোথা দিয়ে যাচ্ছি।
ও পাতা না লোকেরা
তো আপনারা আসলে অবশ্যই অটো করে নেবেন, কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে অটো ছাড়া আসা খুবই অসম্ভব লাগছিল। প্রায় অলমোস্ট 5 কিলোমিটার মতো রাস্তা। তো ফাইনালি প্রায় 3.5 কিলোমিটার হেঁটে আমরা গুপ্ত বৃন্দাবনের সামনে এসে গেছি। লাইট হাউস বিচ থেকে আপনারা জিপিএস থেকে আসতে পারেন যদি আমাদের মতো শক্ত সমর্থ হন, আর যদি একটু অসমর্থ হন তাহলে গাড়ি করে চলে আসবেন। এই 100, 150 বা 200 টাকা নেবে। আমার মতে বলে আসাটা একটু অ্যাডভেঞ্চার করে আসা ভালো। তবে গুগল ম্যাপে ভরসায় আসবেন না, লোকাল লোককে জিজ্ঞেস করে আসবেন। গুগল ম্যাপ একেবারে লোকের বাড়ির উপর দিয়ে দেখিয়ে দেয় ডাইরেকশান। তো আমরা সেরকম লোকের বাড়ির উপর দিয়ে এসেছি। এখন তো দেখতে পাচ্ছি চারিদিকে পুরো ফাঁকা মাঠ। এইখানে আমাদের এখানে কখনো আসা হয়নি, তাই জন্য এলাম ট্রাই করা যাক। আর আমরা একটু অ্যাডভেঞ্চার প্রেমী, নতুন নতুন জায়গায় নতুন নতুনভাবে ঘুরতেও ভালোবাসি। আর সঙ্গে চারজন রয়েছে, এই যে সামনে তিনজন আর আমি একজন, চারজন। তো মনোবলটা একটু বেশি বেড়ে গেছিলো, তাই চলে এসেছি। সামনে দেখা যাচ্ছে দেখেন, ওটা হলো গুপ্ত বৃন্দাবন। এটা নতুন সংযোজন, আপনারা আসবেন অবশ্যই দেখবেন। ফাইনালি এসে পৌঁছলাম গুপ্ত বৃন্দাবন বা গৌরবিহারে। এখানে আসতে আপনারা অবশ্যই টোটো বা অটো ভাড়া করে নেবেন, কারণ আমরা বোকার মতো হাঁটতে হাঁটতে এসেছিলাম। আপনারা কোনোভাবেই হেঁটে আসবেন না। ফাইনালি গুপ্ত বৃন্দাবন চলে এসেছি, এবার এন্ট্রি নেবো।
बीच से हो जाएगा पेड़?
हाँ, ये बीच से हो जाएगा पेड़।
पेड़ हो जाएगा।
हाँ, वो वाला खाना पड़ेगा आपको, वो वाला।
इसको कैसे खाऊं? ये इसको कैसे खाना पड़ेगा?
उसको
রাকেশ নিয়ে আয়।
तोड़ेंगे
तोड़ेंगे, फिर इसको खाना है। इससे पानी निकालेगा, कुछ भी नहीं होगा।
तो ये पानी
वो पानी कुछ भी नहीं होगा, पानी
চ খেয়ে দেখ বারকা।
ঠিক আমার খানা আগে দে 10 টাকা দে না, 10 টাকা দিতে হবে, ঝামেলা
निकालेगा, करेगा।
দিয়েছিস 10 টাকা? দিয়ে দে, দিয়ে দে, 10 টাকা দিয়ে দে।
না। দেখ কি ব্যাপারটা কি আছে ওটা। বাবা কি খাবো? একটু টমেটো আমি খাবো না, এটা হাগা হবে আমার এক্ষুনি।
একটু খেয়ে ভেঙে ভাঙ না, দেখা যায়।
নে খা তুই। আমি কাজু কিনেছি মনে হয়।
তুই আর খেয়ে দেখ।
আগুটে না, এটা জন্য
আর অসুবিধা হচ্ছে দেখ না কেমন খেতে।
আটা আটা কি আছে কোথাচ্ছে ওকে?
আমরা একটা ফল নিয়েছি
इससे लगा खाना बहुत अच्छा लगा।
আচ্ছা আচ্ছা, নুন দিয়ে খেতে বলছে,
हाँ,
নমক লাগা কে,
नमक लगाए खाने से अच्छा लगेगा।
এও চলে এসছে খেতে।
अच्छा लग रहा है।
ভালো লাগছে?
পিঁপড়েগুলো খাবি না।
हम्म।
কি ফল খাচ্ছি কি জানে,
इसका बीज नहीं खाना, पता है, नहीं तो खाना नहीं खा सकते हो,
হ্যাঁ,
ইসকে
खराब हो जाएगा।
বীজ খাবি না, এটা হাত ধরে খা না, এখন খাচ্ছিস খা, ওটা খেতে মানা করছে, বীজ খেতে মানা করছে।
বীজটা খাবো না।
হ্যাঁ, ওরম ধরে খেতে বলছিস আইসক্রিমের মতো।
খেতে ভালো।
চেখে দেখ একবার, একবার চেখে দেখ না কি খাচ্ছি কে জানে, ভগবান জানে, যা পাচ্ছে খাচ্ছে।
হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো না, আমার ভয় লাগবে পায়খানা কেন হবে কোথায়।
কি ফল এটা, কি বললে, কি ফল?
আরে কাজু ফল, এটা কাজু বাদাম তো।
কাজু ফল, কে জানে।
এগুলো দিয়ে মদ করে দেওয়া।
একটু একটু চুষে দেখ শুধু, কিচ্ছু পাবে না।
হাগা পাচ্ছে,
অঙ্কুর, এই ফলটা কিন্তু কোনোদিন মতে খাবি না, পুরো শেষ হয়ে যাবি না।
হ্যাঁ মনে যাচ্ছে। কি হয়েছে?
এইটা খাবি না, এইটাকে খোল, এরকম করে খোল।
না এখন খেয়ে না, এখন খাচ্ছ ছেড়ে দিচ্ছি লাস্টে।
এখন খেয়ে নে এইগুলো। এই
এই আস্তে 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 আস্তে
খেয়ে নে তুই, খেয়ে দে, তুই খেয়ে দে, যা খেয়ে দে, খেয়ে দে,
খা।
ও মা খাবে না।
খাবি না? গুপ্ত বৃন্দাবনে ঢুকছি। 7 AM to 12:30 PM।
এটা সুন্দর করে
চ,
এটা সকাল 7টা থেকে দুপুর 12:30, আবার বিকেল 3টে থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে।
হ্যাঁ খুব সুন্দর এখানটা দেখ,
জগন্নাথের মন্দির।
এইখানে তো ছবি তোলে, এখানটা তো
এখানটা খুব সুন্দর বল,
ନିର୍ମଳା ବିରାଜଇ
কি সুন্দর জগন্নাথটা।
কিছু
ଚନ୍ଦ୍ରମଣ୍ଡଳ ଖଣ୍ଡିତା ଦେଖି ଉତ୍ସତ ଗୋପୀନାଥ।
বন্ধ করে দিলাম তো, কি করবো?
বৃন্দাবন নিধিবন বানিয়েছে পুরো,
ଗୋପୀଙ୍କ ନାମ ଧରି ଧୀରେ ମୁରଲୀ ଡାକଇ ସୁସ୍ୱରେ।
খুব সুন্দর।
ଗୋପୀ ଯେ ଥିଲେ ନିଜ ପୁରେ ନାଦ ଶୁଣିଲେ ଯେଝା ଘରେ।
বাবা
অরিজিনাল।
ଦଣ୍ଡେ ଶୁଣିଲେ ସ୍ଥିର କରି
এদিকে এদিকে এই তো বড় মূর্তি তো রয়েছে।
এই তো এদিকে আয়, এদিকে।
গুপ্ত বৃন্দাবনের ভিতরে এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে অনেক। এখানে একটা হনুমানজির মূর্তি ছিল না? এই দিকটা নো এন্ট্রি, আবার এই দিকটা কি আছে? এই দিকটা শিবজি আছে। এদিকে চারিদিকে খুব সুন্দর পরিবেশটা তৈরি করছে। এখানটা বেশ সুন্দর বল। ওরা কোন দিকে গেল?
ଧାଇଲା ବୃନ୍ଦାବନ ଯେଣେ ଶୁଭଇ ବେଣୁସନା।
আহা, এটা খুব সুন্দর, এখানটা খুব সুন্দর। এখানে হাঁসেই কত হাঁস।
କୃଷ୍ଣ ନାମ ଧରି କୁହ ପାର କୁହେ କହି ଶୁଣିଲା କୃଷ୍ଣ ବେଣୁନାଦ ବଦନ ବାଣେ ତନୁ ଖେଦ। ଏମନ୍ତେ କହିବଇ କେତେ
হ্যাঁ চ, এখানে আবার হনুমানটা দেয়, খুব সুন্দর। এখানে হনুমানটা খুব সুন্দর, খুব সুন্দর।
সমুদ্র মন্থন।
সমুদ্র মন্থনের দিকে আছে।
না, এটা সমুদ্র মন্থন না, এটা কৃষ্ণ।
ওই তো এইখানে সমুদ্র মন্থন আছে।
পুকুরটায় কি আছে?
এটা ভোলেনাথ,
ওই দুটো একটা মাছ ফাছ থাকবে।
সমুদ্র মন্থন করেছে। গুপ্ত বৃন্দাবন দেখা হয়ে গেছে। চ রাকেশ, গুপ্ত বৃন্দাবন দেখলাম আমরা, প্রায় 4 কিলোমিটার হেঁটে এসে পুরো বৃন্দাবন দেখলাম। Suraj যখন টায়ার্ড হয়ে গেছে বসে পড়েছে। এই পাশে হনুমানজি। এখানে তেমন একটা কিছু নেই, এখানে একটা মূর্তি আছে, একটু ফটো সেশন করতে পারবেন, ভালো লাগবে। আর তেমন কিছু নেই সেরকমভাবে হাইলাইটেড প্লেস এটা নয়। বাকি দিক থেকে ঠিক আছে চারিদিকে। বৃন্দাবনের রাধাকৃষ্ণকে দেখবি না? বৃন্দাবনে এসে বৃন্দাবনের রাধাকৃষ্ণকে দেখবি না? আমাদের ব্লগ এখানেই সমাপ্ত হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।